এসে পড়েছি আবু রোডে, এই জাস্ট ট্রেন থেকে নামলাম। Welcome to Inborn Travellers. Jodhpur এর লোকাল সাইট সিনের কয়টা জায়গা আর সাথে যোধপুর থেকে মাউন্ট আবু বন্দে ভারত করে পৌঁছানো এবং মাউন্ট আবুতে এক রাত কাটিয়ে উদয়পুর পৌঁছানো, এই পুরোটাই থাকবে আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন শুরু করা যাক। আজ পনেরো তারিখ, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আর আমরা এখন যোধপুরের মান্দোর গার্ডেনে টয় ট্রেনে করে ঘুরছি। বহু বছর আগে এই মান্দোর মাঠটি মারওয়ার রাজাদের শ্মশানভূমি ছিল। এই স্থানে বেশ কিছু মন্দির আছে। এই ট্রেনে করে পুরো জায়গাটি ঘুরে দেখানো হয় এবং মন্দির পর্যন্ত নিয়ে যাওয়া হয়। এছাড়াও এই গার্ডেনে ষষ্ঠ শতাব্দীতে তৈরি একটি দুর্গের ধ্বংসাবশেষও রয়েছে। আগে এই মান্দোর ছিল মারওয়ার রাজাদের রাজধানী, পরে যোধপুর রাজধানীতে পরিণত হয়। গার্ডেনে এই ট্রেনের টাইমিং হলো সকাল আটটা থেকে রাত আটটা এবং টিকিটের মূল্য হলো তিরিশ টাকা পার পার্সন। তর্জিকা ঝাড়লা হলো এই জলাশয়টির নাম। এটি যোধপুরের একটা ফেমাস ল্যান্ডমার্ক। গুজরাতের বাউরির আদলে তৈরি এই কুয়া সতেরোশো চল্লিশ সালে মারওয়ারের রানী তাওয়ারাজ্জি এইটি নির্মাণ করেন। যোধপুরের ফেমাস সেই ব্লু সিটি, আর এই সিটির সব বাড়িগুলো পুরনো ঐতিহ্য নীল রঙের আর্টওয়ার্কের দ্বারা সুসজ্জিত। এই লেকটির নাম কায়লানা লেক। যোধপুর শহর থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত। এই এলাকায় আগে একটি প্যালেস ও গার্ডেন ছিল, যা বানিয়েছিল ভীম সিং আর তাকাত সিং, এই দুই রাজা মিলে। পরবর্তীতে আঠারোশো বাহাত্তর সালে প্রতাপ সিং সেইগুলি ভেঙে এই আর্টিফিশিয়াল লেকটি তৈরি করেন। বর্তমানে এই লেকটি যোধপুর এবং তার আশেপাশে এলাকার প্রধান ওয়াটার সোর্স। যোধপুর শহরের হাট মানে ঘণ্টাঘর আর সর্দার মার্কেট। এই ক্লক টাওয়ারটি মহারাজা সর্দার সিং নির্মাণ করেছিলেন। চারিদিক থেকে প্রাচীর দিয়ে ঘেরা এবং মাঝখানে এই টাওয়ারটি, যা প্রাচীনকালে সময় নির্ধারণের একমাত্র সোর্স ছিল। এই টাওয়ারটি থেকে এই এলাকার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় এবং এই টাওয়ারটিতে ওঠার টিকিট হলো মাত্র পঁচিশ টাকা।
Good morning, good morning from Jodhpur station. আজ সকালটা আমাদের যাত্রা শুরু হচ্ছে বন্দে ভারত। পিছনে দেখতে পাচ্ছেন যে ট্রেনটা করে আমরা যাব এখন মাউন্ট আবু। নাম্বার হচ্ছে one two four six one. আজ হচ্ছে পনেরো তারিখ, আমাদের গন্তব্য হচ্ছে আবু রোড স্টেশন। এখান থেকে ছটা পাঁচে ছাড়বে এবং আবু রোড পৌঁছাবে হচ্ছে নটার সময়।
যেমন অপরেশ বললো, আমাদের পেছনে বন্দে ভারত দাঁড়িয়ে আছে। আমরা যোধপুর থেকে বন্দে ভারত ধরবো আর আবু রোডে নামবো, ওখান থেকে আমরা মাউন্ট আবু যাবো। ফার্স্ট টাইম বন্দে ভারত চড়ছি, খুব এক্সাইটেড। বন্দে ভারতে এতদিন সব ভিডিওই দেখেছি, আসলে ট্রেনটা অনেক বছর চালু হয়েছে, কিন্তু আমরা এই ফার্স্ট টাইম উঠলাম। তো যাই হোক, এখন ছটা পাঁচে ছাড়বে এখান থেকে। তো মাউন্ট আবুতে টাইম হচ্ছে নটা। তো চলুন আমরা এগোই, আপনারা সাথে থাকুন। বন্দে ভারতে কতক্ষণ টাইম লাগে, কিভাবে কিভাবে যাচ্ছি সব কিছু শেয়ার করবো, তো সঙ্গে থাকুন।
আমি ভাবছি শুধু একটাই বাথরুম নাকি রে ভাই?
একদম রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিল যোধপুর স্টেশন থেকে। ট্রেন ছাড়ার অল্প সময়ের মধ্যেই আমাদের চায়ের সরঞ্জাম সাথে একটা বিস্কুট দিয়ে গেল। এখন সকাল সকাল চা খেয়ে বাকি জার্নিটা উপভোগ করতে হবে। One two four six one Jodhpur Sabarmati Vande Bharat Express সপ্তাহে প্রতিদিন যোধপুর থেকে সাবরমতির মধ্যে যাতায়াত করে। ট্রেনটি মোট পাঁচটি স্টপেজ দেয়, যার মধ্যে আবু রোড একটি। আর এই আবু রোড পর্যন্ত ট্রেনের ভাড়া লেগেছিল আমাদের আটশো পঁয়তাল্লিশ টাকা ফুডিং নিয়ে। ফুডিং বলতে টি আর ব্রেকফাস্ট, যেটা নন ভেজ ছিল। বাকি সব ট্রেনগুলোর মতো এই একটা টি টেবিল আছে। এই যে নিচে জলের বোতল রাখারও সুন্দর একটা ব্যবস্থা আছে। আর এই যে দেখছেন এটি চার্জিং পয়েন্ট এবং লেগ স্পেসটাও যথেষ্ট ভালো, পা রাখার যথেষ্ট ভালো জায়গা আছে। এই যে উপরে যেটি দেখছেন এটি একটি রিডিং লাইট, এটি বেশ ভালো। আর এই যে এত বড় একটি জানলা এবং এই যে জিনিসটা নামছে, এটা দিয়ে এই সূর্যের আলো থেকে গার্ড পাওয়া যায়, যথেষ্ট কমফোর্টেবল এবং খুব ভালো।
এই যে চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। আছে এখানে একটি অমলেট, সাথে একটা কেক, কিছু বয়েলড সবজি, একটা ব্রাউন ব্রেড, আর তার সাথে আলু ভাজা বা ফ্রেঞ্চ ফ্রাই, আর তার সাথে আরও একবার চায়ের কমপ্লিট সরঞ্জাম।
এসে পড়েছি আবু রোডে। এই জাস্ট ট্রেন থেকে নামলাম, দুশো উনসত্তর কিলোমিটার ডিস্টেন্স কভার করে। এখন বাজে প্রায় সাড়ে নটার কাছাকাছি। আমরা আবু রোড স্টেশনে নেমে পড়েছি। এখন স্টেশন থেকে বাইরের দিকে যাব। হুম, ভালো হয়েছে।
আবু রোড স্টেশনের বাইরে থেকে একটা গাড়ি বুক করে আমরা রওনা দিলাম মাউন্ট আবুর উদ্দেশ্যে। গাড়ি ভাড়া হলো নশো টাকা। আর এই গাড়িটি করেই আগামীকাল সকালে আমরা আবার উদয়পুর যাব। আবু রোড স্টেশন থেকে মাউন্ট আবুর ডিস্টেন্স মোটামুটি বত্রিশ কিলোমিটার। মাউন্ট আবুতে আমাদের হোটেল কাকা ইন, যার ভাড়া ওই আড়াই হাজার টাকা মতো per room per night, fooding আলাদা। হোটেলে এই সব আধুনিক ফ্যাসিলিটিগুলোই পেয়ে যাবেন এবং এই বারান্দাটা খুব সুন্দর, আর রুফটপে খাওয়ারও ভালো ব্যবস্থা আছে। আর এই হোটেলে আপনারা নন ভেজেও পেয়ে যাবেন। তো যদি মাউন্ট আবু আসেন তাহলে এই কাকা ইন হোটেলটাতে অবশ্যই থাকতে পারেন।
দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা বেড়াতে এসেছিলাম Nikki Lake, যা মাউন্ট আবুর খুব ফেমাস একটা জায়গা। বিকেল বেলাতে এই এলাকাতে ঘুরতে আর এই নৌকা ভ্রমণ করতে বেশ ভালো লাগবে। এই নৌকা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো ঘোরায় আর পার পার্সন ভাড়া হলো আড়াইশো টাকা। প্রাইভেট নৌকারও ব্যবস্থা আছে এই লেকে। আজকের তারিখ ষোলোই ফেব্রুয়ারি আর আমরা চলেছি মাউন্ট আবু থেকে উদয়পুরের দিকে। মাউন্ট আবু থেকে উদয়পুর প্রায় আড়াইশো কিলোমিটার ডিস্টেন্স। গাড়ি ভাড়া পড়েছিল পাঁচ হাজার চারশো টাকা আর সময় লেগেছিল চার ঘন্টা মতো। উদয়পুরে আমাদের হোটেলের নাম হোটেল the tiger, একদম গাঙ্গুর ঘাট আর বাগার কি হাভেলির সামনে আছে। ভাড়া পার নাইট তেইশশো টাকা মতো, ফুডিং এক্সট্রা। রুফটপে একটা অসাধারণ রেস্টুরেন্ট আছে যেখান থেকে লেক পিচোলার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, যেটা পরের পর্বে আপনাদের দেখাবো। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের পর্বে উদয়পুরের ডে ওয়ানের ভিডিও নিয়ে।